আবু আদিবিবাস হপন আব আবো ধর্ম বা লড়াই আবাওয়া মিটান জন লড়াই আবো জমি জায়গা বা লড়াই আবেন আবেন গগি গ্রেচার খেতে বু লো আার তারপরে আব জীবিকা টিকা দি লহা কিন্তু মিটি জিনিস চিন্তা বিষয় যে আসলে নানা নে হাজ গি আর কি হারাম না যে নেল আগুয়া আসলে ভিতরে তো যেটাই প্রতিশিত জা হিসেব কিন্তু নিত ধর বাবন তিঙ্গু কেটে দাঁড়া তো ওনাতে প্রতিস্ঠিত জাতি হিসেব তো বাবন তিঙ্গু কেটে দাঁড়া মিটে জিনিস লক্ষ্যা যে হর মিটে নির্দেশ

আদিবাসী মেনা কাউন্ডে আব সান্তাল হপন মেনা কোয়া কিন্তু আর অন্যান্য জাতি যে নিয়ে যে সান্তাল হপনা মিটে তে স্টেট কানা নিয়ে বনো সো নিয়ে গিন মেন মেন যে নিয়ে ভারত বাংলাদেশ নেপাল আর হ যে ভুটান করে যে হর কো মেনা কোনা আব প্রতিষ্ঠিত মিটে জাতি হিসাব তে বাপন তিঙ্গু কেটে দাঁড়ে কানা মিতে এডি লটু মারাং সমস্যা নিয়ে দা আব ছিড়িয়ে ছুটিয়ে মেনা কোনা আবো হাঁডে নাড়ে ছিড়িয়ে ছুটে বেনা বোনা কিছু বেনা বোনা বাংলাদেশে কিছু ভারতের কিছু নেপালে কিছু মোবোব ভুটান রংক ছড়িয় ছুটি মেনা বলতে আব কিন্তু বাবন তিঙ্গু কেটে দাঁড়িয়ে বাবন বেলা দাঁড়ে রাজ্য বাবন দখল দাঁড়িয়ে কারণ আবাদ হাঁড নে ছড়িয় ছুটে বে বো তবে আশা যদি আব তেন খাঁ দাড়ে খা তাহলে আবাষ হয়েজ্য হয়ে যেমন বনজেলা ভারতের বনজেলা বেশিরভাগে যদিও এটা যেতে করতে হেন কান গিয়া তারপরে বনজেলা যেমন আসামরে যে অসমিয়া নিজে মিটে দিসম লিখাতে লেখা কানা যে আরো অন্যান্য দিসম হয়তো মেলা কোয়া অনেক আদিবাসীও মেলা কোয়া যে এটা কো মেলা কো গিয়া বড় রাবা কো আরো এটা কো মেলা করে হ্যাঁ তা মিটে দিসম লিঙ্গ কানা যেমন কলকাতা নিয়ে ওয়েস্ট বেঙ্গল বনজেলা যে নিয়ে তো বাঙালিও কোয়া মিটে রাজ্য হিসেবতে নিয়ে দেখা কানা হয়তো বিহার বনজেলা বিহারি কোয়া নৌকা মিটে কিন্তু নেলমে যে কিন্তু রাজ্য উদকি দুঃখের বিষয় যে আবহাওয়ার সারিকে লড়াই বু আশা আবা ভাষা সিকৃতি নাম বু আশা সে আবাট জাতি ভাষা ধর্ম যত বু আশা কিন্তু আবার যে প্রতিস্ঠিত হোক ামেনি কঠিন মিট বিষয় চিন্তা যে যদি বাবন লেখায় তাহলে হয়তো মতন আব আসলে বু বিলীন অবস্থা আছে চালা হই দাড়ে। হয়তো নিত আট আন্দোলন যে আট সারিগে আবো সময় বাবু নিয়ে বু ত কেটে দাখান এরপরে আরও চান আরও অনেক সিস্টেম বদল হাজার অনেক কিছু তখন আরও কিন্তু আবু সমস্যা হয়ে দাঁড়া লাতার নিউ দাঁড়ে তো ওনা গুনা চিন্তন বিষয় আব ন নৌকা আন্দোলন নৌকা জোর আব লাগা লগাবো না হর যত যান আব এক বন তেন যাতে আব যত আওয়াজ যেমন থাম তেন্টে লক্ষ্মকে যেমন তাহলে হয়তো আব তিঙ্গু কেটে প্রতিষ্ঠা আবুসমন তৈরি দাঁড়িয়ে আবা ভাষা বন তৈরি দাঁড়া আব ধর্ম বন তৈরি দাঁ আষ্ঠিত হয়ে দাঁড়া যে আবু যদি আবু ভিতরের কনফ্লিক্ট তাহলে আবা আিগু কেটে দাঁড়া আপনার প্রতিষ্ঠা জাতি হিসেব বিশ্বের মধ্যে বাবন তিঙ্গু কেটে দাঁড়া